কলমাকান্দা, নেত্রকোনা কলমাকান্দার পাঁচগাঁও এলাকা। এটি একটি সীমান্তবর্তী এলাকা। আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি কলমাকান্দা নেত্রকোনা। এটি একটি সুসৌন্দর্যের একটি এলাকা, পাহাড়ি এলাকা, পাহাড়ি সীমানা বেষ্টিত এলাকা, যেন ঐশ্বর্যের সৌন্দর্যের আধার। এ যেন অদেখা অপরূপ বাংলাদেশের লুকিয়ে থাকা সৌন্দর্য। এখানে আসলে দেখতে পারবেন চন্দ্রডিঙ্গা পাহাড়, ভারতের কোল ঘেঁষে মেঘালয়, পাতলাবন, সাত শহীদের মাজার, মমিনের টিলাসহ আরও অনেক ভ্রমণের জায়গা। ভ্রমণের এই পর্বে আজকে আমরা কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, সঙ্গেই থাকুন। ঢাকা থেকে কলমাকান্দা কিভাবে যাবেন, কত টাকায় বা আপনার খরচ হবে বা ব্যয় হতে পারে এবং কখন যাবেন, আমার এই ভিডিওতে যাত্রাকে আরও অন্যতম করতে পারেন। আপনার মূল্যবান একটি লাইক, কমেন্ট, শেয়ার নিরাশ করবেন না। শুরু করতে যাচ্ছি আজকের ভ্রমণ গল্প। কলমাকান্দি যেতে চাইলে আপনাকে আসতে হবে মহাখালী বাস স্ট্যান্ডে, কারণ মহাখালী বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন রাতে কলমাকান্দির উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। একটি ছাড়ে 9টা 30 মিনিটে, আরেকটি ছাড়ে 10টা 30 মিনিটে। সালমান পরিবহনে আপনি যেতে পারবেন, যার টিকিট মূল্য প্রতিজন 450 টাকা। মহাখালী থেকে কলমাকান্দি দূরত্ব প্রায় 180 কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। কলমাকান্দি বাস থেকে নেমে বেড়ানোর জন্য আপনি বাইক ভাড়া নিতে পারেন, আবার পায়ে হেঁটেও বেড়াতে পারেন। যদি বাইক ভাড়া নিতে পারেন, যে বাইক আপনার পাঁচগাঁও, পাতলাবন, সাত শহীদের মাজার এবং মমিনের টেলা ঘুরে দেখাবে। এর জন্য ভাড়া লাগবে একটি বাইকের 900 টাকা। আর একটি বাইকের মধ্যে দুজন বসা যায়, তার মানে প্রতিজনে 450 টাকা করে ভাড়া লাগবে প্রতিজনের। কলমাকান্দা থেকে পাঁচগাঁওয়ের দূরত্ব প্রায় 12 কিলোমিটার। আর এই কলমাকান্দা পাঁচগাঁও যেতে চোখে পড়বে আপনার অসংখ্য টাঙ্গুয়ারের হাওর, যা মুগ্ধকর একটা দৃশ্য, যা আপনি চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না। প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখতে বা ঘুরে বেড়াতে কার না ভালো লাগে বলুন? হৃদয়ে ছোঁয়া দিয়ে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাওয়ার মতো একটা জায়গা। ধন্যবাদ সবাইকে, আপনার ভালো মন্তব্যের জন্য আশায় রইলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।